গাইস, অনেকদিন পরে একটা কারণে আমি এতদিন ভিডিও ছাড়তে পারিনি, তো অনেকদিন পরে ভিডিও ছাড়তে ভিডিও বানাচ্ছি। আর আমার তারপর অনেকদিন পরে চ্যানেল ঢুকে দেখছি আমার চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে। তো গাইস, এই ভিডিওটা যত খুশি হুড়াদুরা লাইক আর কমেন্ট করবে তোমরা, আর যারা নতুন আছে তারা তো হুড়াদুরা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট সাথে উড়াদুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে থাকো, কারণ কি আমার চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা একটা বিয়ার ম্যাচ খেলবো। তো বিয়ার ম্যাচটা স্টার্ট করছি। সেই তো গাইস, এই অ্যানিমেশনটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে বলো। সেই রকম অ্যানিমেশন একটা, সেই রকম। এখানে একটা গাড়ির স্কিনও দিয়েছে, এটা মনে হচ্ছে ট্রাক্টরের স্কিন। তো আমাদের গেমে ম্যাচে ঢুকিয়ে নিয়েছে। লবিতে ম্যাপ কালাহারি, ওয়াও। তো গাইস, কালাহারিতে একটা ওল্ড একটা ওল্ড ফিল আছে, কারণ হুক গান গাইস বা অনেক দিন আগে বারমুডায় হুক গান দিত, কিন্তু এখন আর দেয় না, কিন্তু কালাহারিতে অবশ্যই দেয় হুক গান। কালাহারিতে হুক গান দেয় গাইস। তাই আমার কালাহারি ম্যাপটা ওল্ড ওল্ড লাগে, ওল্ড ওল্ড ইমোশন আসে। আমাদের ব্যানারটা কই রে বাবা? ও ওইটা আমাদের ব্যানার। তো ম্যাপে টিপ দিলেই কানায় দেখাচ্ছে আমাদের ব্যানারটা। তারপর ওখানে জল জল করছে আমাদের ব্যানার, এবং প্লেনটাও সেই। এইখানে নামি, কারণ কি আশেপাশে এনিমি কি নেমেছে রে ভাই? এনিমি নেমেছে। ও আমার আগেই নেমে পড়েছে একটা, দেখছি আমি। তো ওকে তো আমার নামার সাথে সাথেই দিতে হবে।
আরে ভাই পিছন থেকে কীভাবে এলো ভাই? আর আমি ভাবছিলাম কি, আরে ভাই দূর, এটা কোনো কথা। অনেকদিন গেম খেল না গাইস, গেমে কি কি নতুন আপডেট এসেছে তা সম্পূর্ণ দেখিও নি। আরে ভাই সব কি জাতার গান, একটা তো দূরের গান রে ভাই, লং গান দিচ্ছে না রে বাবা। এম ফোর এ ওয়ান। অনেকদিন পর গেম খেলছি। ফামাস ও গান। ও সুপার ড্রপ।
ভাই এনিমিটা কই রে বাবা? সাউন্ডটা একটু বাড়িয়ে নি। নিচেই আছে, গান চেঞ্জ করতেছে। ভাবছিল ভাবছিল আমারে মাইরা দেবে। তো এনে এনিমি আছে রে বাবা। পিছন আবার এনিমি টেনিমি হয় নাকি রে?
বেশি মেডিকেট নাই, ওর কাছ থেকে কিছু লুট করে নি। আরে ভাই কিভাবে মারলো, উপরে থাই ভালো ছিল। অনেকদিন খেলি না, নাহলে হিরো গ্র্যান্ড মাস্টার এগুলো মারা হয়ে যেত। ম্যাচটা ভালোই লাগবে। তো টিয়ার ড্রপ তো যার যার এই ম্যাচটা ভালো লাগছে, ভালো লাগুক না লাগুক গাইস, অনেকদিন পর এসেছি ম্যাচে। তো ম্যাচে ঢুকতেই আমি তোমাদের আগেও বলছি যে ঢুকেই আইডিতে আমি দেখতেছি কি আমার চ্যানেল ডাউন হয়ে গেছে। তো তোমরা যত পারো হুড়া দুরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, যাতে আমার আইডিটা বেশি ডাউন না হয়। তো ভিডিওটা ভালোই বড় হয়েছে, এগারো মিনিটের। তো আর কথা বাড়াবো না, আমার চ্যানেলটা ডাউন হওয়ার বেশি ডাউন হওয়ার থেকে বাঁচিয়ে দাও তোমরা। উড়াদুরা সাবস্ক্রাইব কমেন্ট লাইক চাই এই ভিডিওটায়। তো তোমরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। এই চ্যানেলই মিস্টার রোহিত ত্রিপলার চ্যানেলটাই আরও আরও ভিডিও পাবে। Bye bye guys, bye bye. পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আর কি ভিডিওটা করবো, সিএসবিআর লোন কি করব সেটাও যদি তোমরা কমেন্টে লিখতে পারো।